কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো কাছে আসোনি। মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটাই আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে দরদি তোমার প্রেমের ঋণ।
আ- আমরা ওনার একটু পরিচয়টা জানতে চাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনি একজন নারী, আপনি একজন উদ্যোক্তা, আপনি আহ, এখন কি করছেন মূলত?
আমার আমি একটা বিজনেস করছি, মানে আমার বিউটি পার্লার আছে, ওটাই।
আচ্ছা, আমরা আহ, একটি গান শুনেছিলাম যে আপনি আমাকে বয়সে সেই গানটি দিয়েছেন, আমরা সেই গানটি একটু শুনতে চাচ্ছিলাম। আপনি সেই গানটি কি আপনার নিজের লেখা?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা একটু গান শুনবো, তারপরে বাকি পরিচয়টা এই উদ্যোক্তার কাছ থেকে আমরা একটু জেনে নিব। তাহলে আপু আমরা সেই গানটিতে একটু শুরু করি।
ওকে।
Three two one zero zero action.
কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কাফন পরা লাশটায় আমার শোয়াইছে রে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। ওরে কাফন পরা লাশটায় আমার শোয়াইছে যে খাটে, লাল শাড়ি পরিয়া কন্যা তুমি অন্যের সাথে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। কন্যা বধূ সাইজাছে, কন্যা বিদায় জানাইছে, শেষ বিদায়ে কন্যায় আমায় কাফন পরাইছে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে। ওরে কন্যায় আমি লাশের খাটে, তুমি বিয়ের পালকিতে, আমি সাদা কাফনে কন্যা তুমি লাল শাড়িতে।
শেষ।
হুম।
আচ্ছা, এই গানটা কি আপনার নিজের লেখা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এই গানটা আপনি কিভাবে শিখেছেন?
এই যে ভাবতে ভাবতে আসলে হয়ে গেছে কেমন তারা যেন।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড বিদেশ থাকে।
মানে আপনি প্রবাসীর স্ত্রী, মানে এই গানটা লিখেছেন কতদিন আগে?
আরো এক বছর আগে।
এই- এইটার পাশাপাশি আর কি গান জানেন?
হুম, আরেকটা গানও জানি, সেটা আমার লেখা না, কিন্তু ওটা আমি অনেক ছোটবেলায় শুনছিলাম, ওই গানটা জানি, বলতে পারি চাইলে।
আচ্ছা হ্যাঁ বলেন।
মনেরও ফুলদানিতে রাখিবে আমায় রাঙিয়ে। তবে কি তোমার সবই ছিল ছলনা, কি অভিমানে দূরে গেলে বলো না, তুমি ছাড়া আমার কেহ নাই। বন্ধু শুনে নাও, বন্ধু জেনে নাও, আমি তোমাকে শুধু চাই। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি। দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো কাছে আসোনি। মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটাই আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে দরদি তোমার প্রেমের ঋণ। তুমি ছাড়া একাই আমার ভালো লাগে না, ব্যথা দিয়ে দূরে থাকো মন মানে না। তুমি ছাড়া আমার কেহ নাই। বান্ধব শুনে নাও, বান্ধব জেনে নাও, আমি তোমাকেই শুধু চাই।